সবার স্কুলের ছুটি আছে, সবাই ঘুরছে, অনেক গার্ডিয়ান অনেক স্টুডেন্ট ঘুরছে, আমাদের সাথে কন্ট্যাক্ট হয়েছে, ঘুরছে। তো আজকে আমাদের যে কাঙ্ক্ষিত ফলাফলের দিন, যেটা দিনের জন্য আমরা আসলে সারা বছর অপেক্ষা করে থাকি, গার্ডিয়ানরা অপেক্ষা করে থাকে, আজকে আমরা সেই ফলাফল দিব ইনশাল্লাহ একটু পরেই। তবে যারা ভালো করেছো তাদের উদ্দেশ্যে বলতে চাই যে তোমরা সারা বছরের যে ফলাফলটা, যে ফলাফল এখন আসবে, অনেকে উঠতে চাও না ঘুম থেকে, স্কুলে যাব না, আম্মু আজকে থাক কালকে থাক। যারা নিয়মিত পরিশ্রম করেছে তার ফলাফল তারা অবশ্যই ভালো পাবে। এখানে এখানে আসলেই যে একদিনে এক রাতে পড়ে লেখা পড়ালেখা করে সব কিছু ভালো করা সম্ভব এরকম কিছু না। নিয়মিত লেখাপড়া করতে হবে, প্রতিদিনের পড়া প্রতিদিন করতে হবে, আর তার জন্যই তোমরা ভালো রেজাল্ট করতে পেরেছো। আর যারা ভালো রেজাল্ট করতে পারো নাই তারা ভেবো না যে আমাদের দ্বারা কিছুই হবে না। জাস্ট একটা পরীক্ষা, এক বছরে একটা পরীক্ষা, একটা পরীক্ষা দিয়ে সারা বছর সারা জীবন জাস্টিফাই করা যায় না। এটা একটা শিক্ষা নিতে হবে যে আমি খারাপ করেছি, পরবর্তীতে আরো ভালো করব। একটা বাধা দিয়ে আমাদের জীবন থেমে থাকবে না, আমরা এই বাধা একটা শিক্ষা নিয়ে সামনে আরো অগ্রসর হব। আর গার্ডিয়ানদেরকে উদ্দেশ্য করে বলছি, আসলে যারা খারাপ করেছে তাদের একটু মন মন খারাপ হবে যে ওরাও পড়ালেখা করছে, আমরাও পড়ালেখা করছি। তো আপনারা টিচারদের সমালোচনা না করে টিচারদের সাথে আলোচনা করবেন যে আমার বাচ্চাদের আমরা কিভাবে আরো ইমপ্রুভ করতে পারি। অনেক সময় আমরা সব আমরা কিন্তু সবাই ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়। স্যার যে কথা বললো যে ভুল ত্রুটি আমাদের ভিতরে থাকেই। অনেক সময় আমাদের ক্লাসে যে বিশটা বাচ্চা থাকে, একজনের টেক কেয়ার একটু কম হয়ে যায়, আবার অনেকেই ভাবে যে আমার বাচ্চাকে মনে হয় টেক কেয়ার কম করছে। তা আপনারা এই আলোচনা না করে, সমালোচনা না করে স্যারদের সাথে আলোচনা করবেন, স্যার আমার বাবুর হাতের লেখাটা এরকম বাঁকা হয়ে যাচ্ছে, আজকে খেয়াল করা হয় নাই। অনেক সময় এটা হয়ে যায়, মিসিং হয়ে যায়। আমরা চেষ্টা করব স্যারেদের সাথে আলোচনার মাধ্যমে আমরা এটা ওভারকাম করার চেষ্টা করব। তো সবাইকে শুভকামনা, যারা রেজাল্ট ভালো করেছো আর যারা খারাপ করেছো তারা সামনের বছর আরো ভালো করবে এই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আবারও আসসালামু আলাইকুম।